লোকসভা ভোটে সরগরম বাংলার রাজনীতি, বিজেপি এবং তৃণমূলের মধ্যে তুমুল দ্বন্দ্ব। কে আসবে পরবর্তীকালে বাংলার ক্ষমতায়? এবারে লোকসভা নির্বাচনে কোন বিজেপি দল বেশি সিট দখল করবে সেই নিয়ে একাধিক দল একে অপরকে তুমুল আক্রমণে শাসিয়েছেন। বিভিন্ন জনসভা থেকে ভাইপো থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা থেকে শুরু করে সুকান্ত মজুমদার একে অপরকে তুমুল আক্রমণ করছেন। তারপরে আবারও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভোটে বিরোধী দল তথা তৃণমূলকে বিরাট বড় হুঙ্কার দিলেন, সাথে সাথে ভোটে মার হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ভোটের দাদাগিরি নিয়ে বিরাট মন্তব্য করেছেন বিরোধী দলনেতা। তো চলুন দেখে নেব বিরোধী দলনেতার তরফ থেকে এই ভোটের দাদাগিরিকে কেন্দ্র কি আপডেট উঠে এসেছে। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে এমন মার হবে ভোটে মারের দাওয়ায় শুভেন্দু অধিকারীর, এমন মার হবে এবারে ভোট বুঝিয়ে দেব আমরা। মথুরাপুরের নির্বাচনী প্রচার সভা থেকে হুঁশিয়ারি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ওই দিন মথুরাপুরের নির্বাচনী প্রচার সভায় শুভেন্দু বলেন, আপনারা ঐক্যবদ্ধ ছিলেন বলে কৃষ্ণচন্দ্রপুর আমরা পেয়েছি, অন্য জায়গায় ওরা লুট করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে। দাবি করেন মমতা ব্যানার্জির সঙ্গে কোনো মানুষ নাকি নেই, এক আছে মামলা আর দুই আছে হামলা। এরপরেই শুভেন্দু অধিকারী সুরে বলেন, চব্বিশে মথুরাপুর দিলে ছাব্বিশে বিধানসভা ভোট করার ভাইপোকে জেলে পুরব, মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, চোর ডাকাত নাক কাটা গলা কাটা কান কাটা ছাড়া এই কোনো ভদ্রলোক এদের সঙ্গে নেই। আমি ছাব্বিশ তারিখ আবার আসব, সব জায়গায় যাব, সবাইকে আমরা মোবাইল নম্বর দেব, হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে যাব। এক তারিখে ভোটের দিন ভোর পাঁচটা থেকে আমি জেগে থাকব। শুধু বুথ নম্বর, পোলিং স্টেশনের নাম, থানার নাম দিয়ে আমাকে পাঠাতে থাকবেন। এমন মার হবে এবারের ভোটই আমরা বুঝিয়ে দেব তাদের পাল্টা আক্রমণ কিভাবে করতে হয়। অর্থাৎ এবারের লোকসভা নির্বাচনে রাজ্যের শাসক দল তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এক হারে বিরাট হুঁশিয়ারি দিলেন, ভোটে বিরাট মার হবে, কোনো রকম গণ্ডগোল করলে মারের দাওয়াই দেওয়ার হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোনো সাধারণ মানুষ থাকে না, চোর দাঙ্গাবাজরাই ওই দলের সঙ্গে যুক্ত আছেন বলে দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, এই চব্বিশে লোকসভা নির্বাচন মিটে গেলে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবেন এবং ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরাসরি জেলে ভরার হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অর্থাৎ এবারে লোকসভা নির্বাচনে বিরাট দাঙ্গার আশঙ্কা পাওয়া যাচ্ছে বিরোধী দলনেতার তরফ থেকে। তাই আমার এবং আমার চ্যানেলের তরফ থেকে প্রতিটা ভারতবর্ষের নাগরিকদের একান্তই অনুরোধ যে লোকসভা নির্বাচনে কোনো রাজনৈতিক দলের পাল্লায় পড়ে আপনারা কোনো রকম ঝঞ্ঝট ঝামেলায় জড়াতে যাবেন না, কারণ কোনো রকম দ্বন্দ্বে জড়িয়ে আপনাদের উপর যদি কোনো রকম কেস ফাইল হয়ে যায় তাহলে কোনো রাজনৈতিক দল কিন্তু আপনাকে তখন আর বাঁচাতে আসবে না। তাই নিজে সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখবেন। Thank you friends, thank you for.